আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিমিতি থেকে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন প্রশ্নগুলি আমাকে করতে হবে এবং কী ধরনের প্রশ্ন আসবে আজকের এই ভিডিওতে আমরা জানব। তো চলো বন্ধু দেখে নেওয়া যাক পরিমিতিতে কোন কোন অধ্যায়গুলি আছে। পরিমিতিতে আছে সেকেন্ড সামেটিভের জন্যে গোলক এবং লম্ববৃত্তাকার শঙ্কু, যেখানে দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে প্রশ্নের উত্তর করতে হবে একটি, অর্থাৎ বড় প্রশ্ন দুটি থাকবে এই যে চার নম্বরের, যেখানে আমাকে একটি চার নম্বরের উত্তর করতে হবে। বেশ, এখানে দুটি থাকবে মাল্টিপল চয়েস প্রশ্ন এবং দুটি থাকবে দু নম্বরের প্রশ্ন, অর্থাৎ মোট দশ নাম্বার থাকবে পরিমিতি থেকে। এখন গোলক এই অধ্যায়টি তোমাদের বইয়ে থাকবে একশো উনআশি নাম্বার পাতায়, যেখানে অনুশীলনীতে কোষে দেখি বারো, এটা আছে তোমাদের বইয়ের একশো তিরাশি নাম্বার পাতায়, যেখানে এই দাগ নাম্বারগুলি তোমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে, আর যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে তোমাদের বারে বারে প্র্যাকটিস করতে হবে। এর সঙ্গে বলে রাখি বন্ধু, প্রয়োগগুলিও কিন্তু তোমাদেরকে অবশ্যই করে করে রাখতে হবে। প্রয়োগ পাঁচ, যেটি তোমাদের বইয়ের একশো একাশি নাম্বার পাতাতে আছে, এবং প্রয়োগ বারো। আমরা অনেকেই আছি যে অনুশীলনীগুলি খুব ভালো করে করে যাই, কিন্তু প্রয়োগগুলি আর দেখে যাই না। তো আমি অবশ্যই তোমাদের বলবো প্রয়োগগুলিও দেখে যেতে, কারণ তোমাদের যদি পরীক্ষায় কমন প্রশ্ন থাকে তাহলে করতে অনেক সুবিধা হয়। বেশ, এরপরে আসছি লম্ববৃত্তাকার শঙ্কু, যেটি তোমাদের বইয়ে দুশো একুশ নাম্বার পাতা থেকে শুরু, এবং অনুশীলনী অর্থাৎ কোষে দেখি ষোলো, এটা তোমাদের বইয়ে দুশো সাতাশ নাম্বার পাতা থেকে শুরু, যেখানে এই দাগ নাম্বারগুলি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এবং প্রয়োগ যেটি হচ্ছে বারো, যেটি তোমাদের বইয়ে দুশো পঁচিশ নাম্বার পাতায় আছে, এবং প্রয়োগ পনেরো, এই দুটি প্রয়োগও কিন্তু খুব ভালোভাবে আমরা দেখে যাব। তো এই ছিল পরিমিতি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধু, তোমরা যদি ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ পরীক্ষার পুরো সাজেশনটি দেখতে চাও তাহলে সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। বন্ধু, আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.